যে গণহত্যাকে ইসলামী গণহত্যা বলা যাবে, গণধর্ষণকে ইসলামী গণধর্ষণ বলা যাবে, কুফরকে ইসলামী কুফর বলা যাবে, শিরক যেটাকে তারা বলছে শিরক, ইসলামী শিরক বলা যাবে। আপনার যদি মনে হয় কাউকে ভোট না দিলে কোপানোকে ইসলামী কোপানো বলা যাবে, আপনার যদি মনে হয় যে এই কাউরে ভোট দিছেন তাইলে জান্নাতি, ভোট না দিলে জাহান্নামী, এটা যদি ইসলামী ভোট হয়ে থাকে, যদি হয়ে থাকে, যারা রাষ্ট্রটাকে একক গোষ্ঠীর বানাইতে চায়, একক গোত্রের, একক মানে ধর্মের নামে নিজেদের মতবাদের বানাইতে চায়, সেটাতে যদি ইসলামিক মতবাদ, ইসলামিক দল আপনি মানে মনে করেন, এগুলোকে যদি আপনি ইসলামিক দল মনে করেন, তাহলে আপনার ইসলাম আসলে ওই আমাদের যে পৃথিবীর দান ইসলাম সেটা নয়। আপনি যেটাকে ধর্মভিত্তিক দল বলছেন সেই ধর্মটা আসলে ইসলাম নয়, সেই ধর্মটা অন্য কিছু হইতে পারে। সেই ধর্মের সাথে নরেন্দ্র মোদীর যে উগ্র হিন্দুত্ববাদীর যেই ধর্মটা, সেটার সাথে কোনো পার্থক্য নাই। নরেন্দ্র এই নেতানিয়াহুর যেই জায়নিজম, সেই জায়নিজমের সাথে কোনো পার্থক্য নেই। সেটা আর যাই হোক, আমার ইসলাম হইতে পারে না।